আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, মানে এই কথা শুই না আমি ভাই শীতের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন একটা গেঞ্জি পরে ভিডিও করতেছে, আমার এতটা গরম লাগতাছে ভাই। আমরা তো বড়লোক হয়ে গেছি দুই হাজার চব্বিশ সালে আসার পরে আমরা অনেকটাই বড়লোক হয়ে গেছি ভাই। বাজার ঘাট তো নিয়ন্ত্রণের কোনো নামগন্ধই নাই। কোনো কিছু জিনিস কিনতে গেলে যে ভাই এত দাম বেশি কেন, বলে যে নির্বাচনের পরে ঠিকঠাক হয়ে যাবে। নির্বাচনের পরে আপনারা এইসব মন্ত্রিত্ব কে কে কোনটা সামলাবে এটা ঠিক করতে করতেই তো অনেক কিছু হয়ে যায়। বাস সবসময় জনগণের মধ্যেই যায়, তাই না? দর্শক শ্রোতা, দুঃখজনক ব্যাপার, আপনারাও কিছুক্ষণ পর থেকে মেসেজ পাওয়া শুরু করবেন, মানে দশ তারিখ থেকে আপনারা বড় লোক হয়ে যাবেন। মানে আমি অবাক হয়ে গেলাম ভাই। এর আগে বাংলাদেশে আপনি চাইলে আপনার ফোনে আপনার গ্রামীণ সিম হোক, রবি সিম হোক বা টেলিটক সিম হোক, আপনি দশ টাকা মোবাইল রিচার্জ করতে পারতেন। আপনারা কি করলেন, প্রতি বছরই আমাদের অর্থমন্ত্রী বাজেটে কল রেট বাড়ায় দেন আপনারা, এর উপরে ভ্যাট বসায় দেন বা বিভিন্নভাবে ইন্টারনেটের দাম তো এখন আকাশচুম্বী, আনলিমিটেড প্যাকেজ তো আমরা পাই না ভাই। বিশ্বাস করেন না, করবেন কিনা আমি জানি না, আমি মোবাইল ইন্টারনেট ডাটা কেনা বাদ দিয়ে দিছি এই যে কয়েকদিনের আগের গ্যাঞ্জামের কারণে। আগে আমি আনলিমিটেড প্যাকেজ নিতাম, তেইশ টাকা এক দুই ঘন্টা চালাইতাম, সেটা তুলে দিছেন। এরপরে থেকে আমি ইন্টারনেটই কেনা বাদ দিয়ে দিছি। বাইরে গেলে যতই প্রয়োজন হোক ভাই, কাস্টমারে থাকি, ইন্টারনেট প্যাকেজ ভাই আমি কিনি না ভাই। আমি চিন্তা করতেছি ওয়াইফাইয়ের বিল যদি বাড়ায় দেয় তাহলে কি অবস্থা হয়ে যাবে, মানে আমরা কথা বলবো কেমনে, যোগাযোগ রক্ষা করবো কেমনে। দর্শক শ্রোতা, দুই হাজার চব্বিশ সালে এসে সর্বপ্রথম, এর আগেও তো আমরা দেখেছি দুই হাজার তেইশ সালে গ্রামীণ ফোন আপনি দশ টাকা জেনে আমরা মোবাইল রিচার্জ করতে পারতাম সর্বনিম্ন, তারা বিশ টাকা করে দিল যে হ্যাঁ আপনারা এখন মোবাইল রিচার্জ করতে পারবেন, বিশ টাকা এখানে লাগবে। দর্শক শ্রোতা, এটা আমরা মেনে নিয়েছিলাম যে হ্যাঁ দশ টাকার জায়গায় বিশ টাকা, দ্রব্যমূল্যের দাম টাম বেড়ে গেছে, তাহলে আমরা কিন্তু এটা করতেই পারি। কিন্তু এখন গ্রামীণ ফোন কোম্পানি কি শুরু করলো, আমার মনে হয় সকল কোম্পানিও এই পথে হাঁটবে। কারা কারা অলরেডি মেসেজ পেয়ে গেছেন কমেন্ট বক্সে লিখবেন। গ্রামীণ ফোন কোম্পানি বলতেছে এখন থেকে, মানে এই আমি আপনাদেরকে দেখাচ্ছি মাইজিপি অ্যাপের মধ্যে যা দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা বড় করে নোটিশ দিয়ে দেওয়া হয়েছে। এমনকি আপনাদেরকে ভাই মেসেজ করে জানা দেওয়া হচ্ছে যে আগামী দশে জানুয়ারি থেকে সর্বনিম্ন রিচার্জ অ্যামাউন্ট হবে তিরিশ টাকা হয়ে যাবে। এমন কি অবস্থা হবে, সর্বনিম্ন রিচার্জ অ্যামাউন্ট তিরিশ টাকা হয়ে যাবে। দর্শক শ্রোতা, মানে আপনি দোকানে গিয়া তিরিশ টাকার নিচে ফ্ল্যাক্সি লোড করতে পারবেন না, মোবাইলে প্রবেশ করাইতে পারবেন না। দশে জানুয়ারির পর থেকে গ্রামীণ ফোন এটা চালু করলো, আস্তে আস্তে সকল অপারেটরই হয়তোবা এটা চালু করে ফেলবে। মানে এই যে বললাম যে বড় লোক হয়ে গেছেন, দশ বিশ টাকা মানে ভ্যালু নাই। ফকির যেমন ভিক্ষা নেয় না, এখন আর পাঁচ টাকা দশ টাকার নিচে ভিক্ষা নেয় না। তো এখন দেখেন যে আপনার ভাই তিরিশ টাকার নিচে আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন না দশই জানুয়ারির পর থেকে। তবে হ্যাঁ, যেগুলো কার্ড এখনও বাজারে আছে বিশ টাকার স্ক্র্যাচ স্ক্র্যাচ কার্ড, কি রে ভাই উচ্চারণ করে দিতেছি নাকি স্ক্র্যাচ, দূর বাদ দেন। তো যাই হোক, আপনারা ওই বিশ টাকার কার্ডগুলো যেগুলো বাজারে এখনও আছে সেগুলো আপনারা এখনও আপনি তুলতে পারবেন মোবাইলে। তারপরে হচ্ছে আপনি যেগুলা ইন্টারনেট ডাটা প্যাকেজগুলো আছে, তো সেইগুলো আপনারা কিনতে পারবেন আমার মনে হয়, যতটুকু আমি জানি। দর্শক শ্রোতা, আপনাদের কাছে একটা প্রশ্ন করি। বর্তমানে আমি এই প্রশ্নটা এর আগেও করেছিলাম যে ভাই আপনারা প্রতি এক মিনিট যে কথা বলেন কত টাকা আসলে খরচ হয়। আমি যদি এখানে দেখি যে আমি আপনাদেরকে বলেছিলাম যে আপনার এফ এন এফ বা সুপার এফ এন এফ ছাড়া যে কোনো ব্যক্তির সাথে আপনি কথা বলবেন, প্রতি মিনিট আপনাকে দুই টাকা একান্ন পয়সা দিয়ে আপনার কথা বলতে হবে। মানে যুগ জামানা কোন দিকে গেছে, এফ এন এফ এবং সুপার এফ এন এফে গেলে হয়তো বা কিছুটা কমে যাবে। খুবই আমার কাছে খারাপ লাগতেছে ভাই, আস্তে আস্তে আমরা মনে হয় সক্ষমতা অনেক কিছুই হারাচ্ছি, আমরা নিয়ন্ত্রণ করতে পারতাছি না, বরং জনগণের উপরে চাপাই দিতেছি। আমরা আয় উন্নতি করে কি করবো, সব তো বাজার ঘাট এই কথাবার্তা বলতে বলতেই শেষ হয়ে যায়। তো কারা কারা অলরেডি মেসেজ পাইছেন কমেন্ট বক্সে লিখবেন। আর এটা সত্য, তিরিশ টাকার নিচে আপনারা আর রিচার্জ করতে পারবেন না। এখন ভাই ফোনে কথা বলাও বাদ দিয়ে দেবো, রিচার্জ রিচার্জ করার দরকার নাই। এখন সামনে বাজেটে আবার কি হয় আবার সেটা বলা মুশকিল।